ভাই, তোমাদের বারবার করে আপনাকে বলছি যে দয়া করে আজকে তালি বাজাবেন না, তালি বাজাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এই আলোচনার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমাদের ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনের দুই দিন আগে
বুঝছি বুঝছি, না না অসুবিধা নাই।
আমাদের স্বাধীনতা বিরোধী যে শক্তি, তারা আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, সেই দিনটিকে আমরা স্মরণ করার জন্যে আজকের এই আলোচনা সভা।
এই জন্য এই জন্য কোনো প্রোগ্রাম নাই বা এই জন্য আপনি মন খারাপ করবো তাও না। সেটা হচ্ছে আমরা একটা কনসেপ্ট নিয়ে কাজ করতেছি, তো প্রোগ্রামটা হলে পরে আমরা হয়তো বুঝতে পারবো।
আমি যারা বুদ্ধিজীবীরা সেই দিন নিহত হয়েছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
আমরা এটা যারা স্পন্সর করবে তাদের লোগোটা আমরা ব্যবহার করব বা প্রচার করবো।
আমি শ্রদ্ধা নিবেদন করি বাংলাদেশের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে।
বাংলাদেশের প্রায় সব চ্যানেলই প্রচার করবে, এটা লাইভ করবে,
আমি স্মরণ করি লাখো শহীদ যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি।
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, তাতে কোনো সমস্যা নেই। এটা আপনার সাথে আমি
আমরা এই দিনটি কেন গুরুত্ব সহকারে পালন করি? অনেকে কিন্তু পালন করে না।
তাই যাক,
আমরা কিন্তু এই জন্য পালন করি, এই জন্য আলোচনা সভা, যে আমরা বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যতের প্রজন্মকে জানাতে চাই যে এদেশের স্বাধীনতা অর্জনে
আমি আমি দিব এটা নিয়ে আঙ্গিকে
কারা কারা জীবন দিয়েছে।
আমরা যে কয়টা লোগো আমরা যেখানে ব্যানার ইউজ যারা সহযোগিতা করবে সেই খাতায় তো আর লিখতে পারছি
সেই বিজয়ের দুই দিন আগে এই মুক্তিযুদ্ধ, এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়। আমাদের ধারণা, যে পরিকল্পনা তারা গ্রহণ করেছিল, যে তারা বুঝেছিল যে বাংলাদেশ মুক্ত হয়ে যাবে,
না, এটা অন্যভাবে হয়ে যাবে।
এই বাংলাদেশ যাতে করে বিকাশ করতে না পারে, সেইভাবে উন্নত করতে না পারে, বাংলাদেশ সেই স্ট্যান্ডার্ডে উঠতে না পারে, সেই জন্য কিন্তু বুদ্ধিজীবীদেরকে হত্যা শুরু করেছিল।
এইটা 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 এটা আমরা করবো, অসুবিধা নেই, পরে কোনো এক সময় ভালো থাকবেন। আচ্ছা, অনেক।
যদি ষোলোই ডিসেম্বর আমরা মুক্ত না হতাম, তাহলে হয়তো আরো বুদ্ধিজীবীকে হত্যা করা হতো। এটার উপলব্ধি করার জন্য যে আমরা যারা বর্তমানে আছি ভবিষ্যতে দেশ পরিচালনা করব, যাতে করে আমরা এই কথাটি উপলব্ধি করি।
এই বাংলাদেশকে অর্জনের জন্য, আমাদের মুক্তির জন্য এদেশে ছাত্র প্রাণ দিয়েছে, যুবক প্রাণ দিয়েছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী থেকে শুরু করে সকল স্তরের মানুষ কিন্তু এদেশে প্রাণ দিয়েছে এবং প্রাণ দিয়েছে বুদ্ধিজীবীরা। অতএব আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, এদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, অর্থাৎ কিছুদিন আগে যারা বিদায় হয়েছে আওয়ামী লীগ, তারা কিন্তু এদেশের জনগণের, এদেশের মুক্তিযোদ্ধাদের, এদেশের শহীদদের, তাদের কিন্তু সেই চিন্তা চেতনাকে তারা বাস্তবায়ন করতে পারেনি বা করেনি। যেমন মুক্তিযুদ্ধের মূল চেতনা তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, কিন্তু আমরা যদি লক্ষ্য করি বাহাত্তর থেকে পঁচাত্তর আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছিল। তারপরে আমরা যদি বলি, এর পরের প্রত্যাশাই ছিল গণতন্ত্র। এদেশের মানুষ তারা নিজেরা স্বাধীনভাবে ভোটের মাধ্যমে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে, জনগণের সরকার। এটা কিন্তু সেই স্বাধীনতার পরে যারা ক্ষমতায় আসলো তারা লোভী হয়ে গেল যে তারাই ক্ষমতায় থাকবে, অতএব এই গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে। এদেশের মানুষ যাতে করে স্বাধীনভাবে মত প্রকাশ করতে না পারে তার জন্য সংবাদপত্র, সকল সংবাদপত্র বন্ধ করে চারটি সরকার সরকারি সংবাদপত্রকে সে সময় খোলা রেখেছিল। এমনি যদি বলতে যাই, অর্থনৈতিক লুটপাট, যার কারণে চুয়াত্তর সনে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। যখন মানুষ সেই সময়, আরো একটু বলা দরকার যে হত্যা, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, এগুলো কিন্তু সেই সময় শুরু হয়েছিল। একটা দুইটা না, হাজারে হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল। কি হলো? এদেশের ছাত্র জনতা এবং সেনাবাহিনী এটা কিন্তু সহ্য করেনি। তাই আপনারা দেখেছেন যে সাড়ে তিন বছরের মাথায় এদেশে পরিবর্তন হয়েছে। সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এদেশে পরিবর্তন হয়েছে। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানকে বন্দী অবস্থা থেকে মুক্ত করে এনে এদেশের দায়িত্ব দিয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই গণতন্ত্রকে পুনরুদ্ধার করলেন, বাকশালকে বাতিল করে দিয়ে বহুদলীয় গণতন্ত্র করলেন। আমাদের জাতিসত্তার পরিচয়, আমাদের অর্থনীতি, সব ব্যাপারে তিনি উনিশ দফা কর্মসূচির মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি পদক্ষেপ নিলেন। যে দেশে চুয়াত্তরে দুর্ভিক্ষ হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবিত অবস্থায় ক্ষমতা থাকার সময় তিনি এই দেশ থেকে চাউল রপ্তানি বিদেশে করেছেন। আর আমি অন্যান্য কিছু বললাম না। আজকে বাংলাদেশের যে অর্থনীতির মূল যে আমাদের স্তম্ভ, তার মধ্যে দুটো, একটি হচ্ছে রেমিটেন্স। এই রেমিটেন্স শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালু করে গেছিলেন আমাদের দেশের শ্রমিকদেরকে বিদেশে পাঠিয়ে আয় করার জন্য। আর আমাদের যে বৈদেশিক মুদ্রা আসে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে, এই গার্মেন্টসও কিন্তু জিয়াউর রহমান শুরু করে দিয়ে গেছে। এইভাবে জিয়াউর রহমানের সময় গেল। তারপরে জিয়াউর রহমান দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সর্ব সেক্টরে দেখা যাচ্ছে যে অগ্রসর হচ্ছে। তখনই কিন্তু এই দেশের যারা বিরোধী তারা কিন্তু জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে হত্যা করেছে। তারপরে এই দেশে আবার গণতন্ত্র হরণ হয়েছে, এরশাদ করেছে। এদেশের মানুষ, ছাত্র জনতা আবার আন্দোলন করে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদকে বিদায় করেছে। তারপরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা থেকে শুরু করে ভোট যাতে করে নির্বাচন যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় তার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করেছিল। এবং আপনারা সকলেই জানেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিনটা নির্বাচন, একানব্বই নির্বাচন এদেশের জনগণ বিএনপিকে ক্ষমতায় বসেছিল, বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছিল। ছিয়ানব্বইতে এদেশের জনগণ এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্বাধীনভাবে ভোট দিয়ে আওয়ামী লীগকে বসিয়েছিল। এই দেশের জনগণ দুই হাজার একে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার ক্ষমতায় বসিয়েছিল। তাইলে আমাদের কাছে প্রমাণ যে দেশের মানুষ যদি ভোট দেওয়ার স্বাধীনতা পায় তাহলে এই মানুষই তারা সরকার বদল করতে পারে। যে সরকার এই ভোটকে বাধাগ্রস্ত করে, এটাও প্রমাণ আছে যে সেই ক্ষেত্রে দুইবার এদেশের জনগণ, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন ঘটেছে এবং শেখ হাসিনাকে শুধু পতন নয়, এদেশ থেকে তাকে পালাতে বাধ্য করেছে। অতএব আমি যে পয়েন্টটা বলতে চাই যে আজকে যে ব্যাপারে আমরা আলোচনা করছি, যে স্বাধীনতার জন্য আমাদের বুদ্ধিজীবীরা পর্যন্ত প্রাণ দিয়ে গেছে, আর তো পুরা মুক্তিযুদ্ধে তো লাখ লাখ শহীদ প্রাণ দিয়েছে, যে উদ্দেশ্যগুলো ছিল সেই উদ্দেশ্যগুলো আমরা এই ষড়যন্ত্রের কারণে আমরা কিন্তু বাস্তবায়ন করতে পারিনি। মানুষ চায় গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষ চায় স্বাধীনতা সার্বভৌমকে অত্যন্ত শক্তিশালী রাখা, মানুষ চায় অর্থনৈতিকভাবে মুক্তি, মানুষ চায় শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করা। আজকে যারা পতিত সরকার, তারা আজকে বিদেশে বসে, দেশে বসে তারা ষড়যন্ত্র করছে। আমরা শুধু এটাই বলতে চাই এই বুদ্ধিজীবী দিবসে যে অতীতে ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এই দেশের জনগণ সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে, ভোটের মাধ্যমেও করেছে, গণ অভ্যুত্থানের মাধ্যমেও করেছে। আজকে আমরা বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে, আমরা বুঝতে পারছি গত চার মাস এদেশে একটি নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকার আছে। তারা মনে করছে তারা দুর্বল, কিন্তু এদেশের মানুষ কিন্তু সকলে তাদেরকে সমর্থন করেছে। আমাদের মতো সর্ববৃহৎ জনপ্রিয় দল এই সরকারকে সমর্থন করেছে। এই জন্য যে এই আন্দোলনে যে মেসেজ বা যে তারা ওয়াদা করেছে যে জনগণের অধিকার ফেরত দেবে, স্বাধীনতা সার্বভৌমত্বের শক্তিশালী করবে, আরো আরো যেগুলো দিয়েছে, আমরা চাই এগুলো তারা বাস্তবায়ন করুক। সংস্কারের কথা বলছে, সংস্কার হবে, কিন্তু কোন সংস্কারে কিন্তু একটি সরকার বলতে পারে না যে অমুক দিন তারিখের মধ্যে আমরা এই সংস্কার শেষ করব। সংস্কার হচ্ছে একটা চলমান পদ্ধতি। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা সংস্কারের প্রস্তাব দেন, আপনারা যা পারবেন না ভবিষ্যতে জনগণের সরকারই সেটা বাস্তবায়ন করবে। আর সংস্কার দেশের মানুষ চায়, বারবার প্রমাণ করেছে। এবং আমরা চাই যে সংস্কারের কথা বলে যদি নির্বাচনটাকে বিলম্ব করা হয়, তাহলে এই সরকারের জন্য খারাপ খবর বয়ে আনবে, এদেশের জনগণও ক্ষতিগ্রস্ত হবে। অতএব সংস্কার শুরু করে আমরাও সমর্থন করব, কিন্তু সর্বাধিক গুরুত্ব দিতে হবে নির্বাচনকে। নির্বাচনের রোডম্যাপ দেন, জনগণ যখন রোডম্যাপ দেখবে তখন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর নির্বাচনমুখী হলে এদেশে কোনো ষড়যন্ত্র এদেশে করা সম্ভব হবে না। এই আহ্বান রেখে আজকে আবার আমাদের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী যারা প্রাণ দিয়েছে আমাদের স্বাধীনতার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।